আঠারো দিন মহাকাশে কাটিয়ে সফলভাবে পৃথিবীতে প্রত্যাবর্তন করলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে আত্মবিশ্বাসী ভঙ্গিতে ড্রাগন ক্যাপসুল থেকে বেরিয়ে আসেন শুভাংশু এবং তার সঙ্গীরা। ভারতের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। শুভাংশু শুক্লা হয়ে উঠলেন নতুন প্রজন্মের অনুপ্রেরণা, ভারতীয় বিজ্ঞান ও মহাকাশ গবেষণার গর্ব। ভারতের হয়ে এমন সাফল্য এনে দেওয়ার জন্য শুভাংশুকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রাকেশ শর্মার পর শুভাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী হিসাবে এই ঐতিহাসিক সফর করলেন শুভাংশু। পৃথিবীর মাটিতে পা রাখলেন শুভাংশু সহ চার মহাকাশচারী। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আঠারো দিন থাকার পর সোমবার শুভাংশুদের ড্রাগন ক্যাপসুল বিকেল ভারতীয় সময় বিকেল চারটে পনেরো মিনিটে রওনা দেয় সান দিয়েগোর উপকূলের উদ্দেশ্যে। আজ মঙ্গলবার ভারতীয় সময় অনুযায়ী বিকেল তিনটে এক মিনিটে সান দিয়েগোর উপকূলে সমুদ্রে স্প্ল্যাশ ডাউন হয় শুভাংশুদের ড্রাগন স্পেসক্রাফটের। ফিরতে সময় লাগে বাইশ ঘন্টা। ভারতীয় মহাকাশচারী শুভাংশু সহ অ্যাক্সিওম ফোর এর ক্রু এর মিশন সফল হয়েছে। শুভাংশু ছিলেন এই অ্যাক্সিওম ফোর মিশনের পাইলটের দায়িত্বে। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন তিনি। পৃথিবীর বুকে নামার সময়ে ক্যাপসুলের তাপমাত্রা প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল। সমুদ্র পৃষ্ঠের পাঁচ দশমিক সাত কিলোমিটার উচ্চতা থেকে শুরু হয় প্যারাশুট প্রসেস। মূলত দুভাগে খুলেছে প্যারাশুট। দু কিলোমিটার উচ্চতায় প্রধান প্যারাশুট খুলতেই ধীর গতিতে প্রশান্ত মহাসাগরের জলে নামল ড্রাগন। সঙ্গে সঙ্গে ক্যাপসুলের কাছে পৌঁছে যায় উদ্ধারকারী দল। কিছুক্ষণের মধ্যেই ড্রাগন ক্যাপসুলকে জাহাজে তুলে সমস্ত প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করে একে একে বের করে আনা হয় মহাকাশচারীদের। প্রথমে বের করা হয় পেগি হুইটসনকে, তারপর ড্রাগন ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে এলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। ক্যাপসুলের ভেতর থেকে বেরিয়েই বাকিদের হাত ধরে উঠে দাঁড়ালেন তিনি। সাফল্য এবং স্বস্তির হাসি তখন লেগে ভারতের গর্ব শুভাংশুর মুখে। ক্যামেরায় দেখা গেল হেঁটেই এগিয়ে গেলেন ভারতীয় মহাকাশচারী। নাসা সূত্রে খবর, সম্পূর্ণ সুস্থ রয়েছেন চার মহাকাশচারী। অন্যদিকে স্পেস ডাউন মুহূর্ত সম্পূর্ণ হতে চোখের জল আর ধরে রাখতে পারলেন না শুভাংশুর মা উষা শুক্লা। পাশে গর্বিত বাবার চোখও আনন্দাশ্রু। উঠে দাঁড়িয়ে হাততালিতে ফেটে পড়লেন তারা। বললেন, ভগবানকে ধন্যবাদ, ওরা সফলভাবে ফিরেছে। অন্যদিকে উচ্ছ্বসিত পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। এক্স হ্যান্ডেলে মহাকাশচারীদের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি লিখেছেন, গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে স্বাগত জানাতে গোটা দেশবাসীর সঙ্গে যোগ দিলাম আমিও। ঐতিহাসিক মিশন সেরে পৃথিবীতে ফিরলেন তিনি। শুভাংশুর আত্মত্যাগ, সাহস কোটি কোটি স্বপ্নের অনুপ্রেরণা। মহাকাশ থেকে ফিরে চার মহাকাশচারী সম্পূর্ণ সুস্থ রয়েছেন বলে জানা যাচ্ছে নাসার সূত্রে। তবে পৃথিবীতে ফিরেই মা বাবার সঙ্গে দেখা করতে পারবেন না শুক্লারা। ইসরোর তরফে জানানো হয়েছে, ক্যালিফোর্নিয়া উপকূলে অবতরণের পর বিশেষ নজরদারির মধ্যে তাকে থাকতে হবে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে মানিয়ে নিতে মোটামুটি আরো সাত দিন নজরদারিতে রাখা হবে তাদেরকে, যেমন হয়েছিল ঠিক সুনিতা উইলিয়ামসের ক্ষেত্রেও।